কেউ হেসে 2-4 মিনিট কথা বললে ইচ্ছে করে তাকে নিজের সবটুকু দিয়ে বিশ্বাস করে ফেলি। ইচ্ছে করে বলে দেই নিজের বুকে জমতে থাকা সমস্ত টানাপোড়েনের গল্প। অকারণে হেসে ফেলা শৈশবের দিনগুলো থেকে শুরু করে অনন্ত রাতের নিঃসঙ্গ নিঃশব্দ কান্না, সব। ভাবি, এবার বুঝি একজন সত্যিকারের শ্রোতা পেলাম, যে আমার গল্প শুনবে, অনুভব করবে, পাশে থাকবে, যে আমার টুকরো টুকরো হয়ে যাওয়া বিশ্বাস ধীরে ধীরে জোড়া লাগিয়ে দেবে। আরও কত কি! কিন্তু যে ভুলটা বারবার করি, সেই ভুলটাই আবার করে বসি। হাসির আড়ালে লুকিয়ে থাকা মুখোশ চিনতে ভুল করে ফেলি, কথার মায়াজালে জড়িয়ে পড়ি, আর শেষমেশ দেখি আমি একাই বলে গেছি। আমার সমস্ত কথা বাতাসেই মিলিয়ে গেছে। ওপাশে কেউ ছিল না, কখনোই ছিল না। কলমে নাবিলা তাসনিম, কণ্ঠে PRIYANKA GUPTA।